Good afternoon friends, welcome back to my channel and welcome back to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে 6 ফেব্রুয়ারি রবিবার, আর এখন বেজে গিয়েছে সময় দুপুর 2:30। তো দেখতেই পাচ্ছ আমার সাথে আমার পার্টনার রয়েছে মৌলিকে, তোমরা সবাই চিনবে, কারণ হচ্ছে মৌলি আমার মানে অনেক দিন থেকে শপিংয়ের পার্টনার, তাছাড়া তত্ত্ব গোছানোর পার্টনার তো আছেই, খুব ভালো তত্ত্ব সাজায়। মৌলি ছাড়াও আজকে আরও একজন আসবে, রিয়া, রিয়াকেও তোমরা চেনো। তো আজকে আমরা টার্গেট নিয়েছি বাদ বাকি সব কটা ট্রে গুছিয়ে ফেলবো। তো দেখা যাক কতটা কি হয়, আর সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারাও মানে আমাদের নিচে মানে পুরো পাতানো সব জিনিস, দেখো এখানে মাও রয়েছে, মা একটু হাই করে দাও। আর তো মানে মার মাথায় এখন ভীষণ টেনশন যে এখন এত সব কি করে অ্যারেঞ্জমেন্ট হবে।
ভীষণ চিন্তা।
তো এখন আমরা গোছানো শুরু করি। মোটামুটি ছেলের বাড়ির দিক থেকে অনেকটা গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, আজকে হবে মেয়ের বাড়ির দিক থেকে। তাছাড়া আজকে একটু আগে গিয়েছিলাম বসিরহাটে, মানে টোটাল আমাদের স্ন্যাক্স মানে তারপর হচ্ছে চকলেট চিপস এইসব জিনিসগুলো কিনে আনতে, এগুলো ট্রেও আজকে সাজাবো। তো আর বকবক করবো না, চলো শুরু করে দিই। ফার্স্টেই আমরা যে ট্রেটা সাজিয়ে ফেলেছি এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের জন্য। শার্ট রয়েছে আর তলায় রয়েছে জিন্সের প্যান্ট, উপরে কিছু শোলাও ছড়িয়ে দিয়েছে, আর উপর দিয়ে এবারে পেপার দিয়ে র্যাপ করা হবে। দেখো ঠিক এইরকম ভাবে। ফাইনালি কাকা শ্বশুরের ট্রেটা গোছানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। পেপার দিয়ে র্যাপ করে এখানে এরকম জরির লেসটা দিয়েছি, আর এখানে বোটা থেকে এই ফিতে দুটো কেটে এরকম ডিজাইন করেছি, খুব সুন্দর লাগছে। নেক্সট যে ডালাটা সাজানো হয়েছে এখানে দুটো সেট রয়েছে আমার ননদ এবং দেওরের জন্য। তো অনেকেই হয়তো অবাক হবে, একদম ছোট্ট ননদ আর ছোট্ট দেওর। এখানে একটা ছোট্ট জামা প্যান্টের সেট রয়েছে ছোট বাচ্চাদের, আর এখানে একটা লেহেঙ্গা রয়েছে। তো এর উপরে এবার শোলা ছড়িয়ে দেওয়া হচ্ছে। একদম কিউট একটা ট্রে তৈরি হয়েছে দুই ভাই বোনের একটা ট্রেতে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে কতটা সুন্দর লাগছে। উপরে এবার সেম ভাবে পেপার র্যাপ করা হবে।
পেপার দিয়ে র্যাপ করা হয়ে গিয়েছে। এবার এই জরির লেস দুটো সাইডে এরকম কোনাকুনি করে দিয়ে দিচ্ছি। আর আমাদের মাথা থেকে কিন্তু এই ধরনেরই সিম্পল ডেকোরেশনগুলো আসছে। তোমরা অনেকেই অনেক ভালো ভালো ডেকোরেশন করতে পারো।
মাস্টার মাইন্ড কে বলো?
মৌলিক,
তবে তুমি হেল্পার।
আমি হচ্ছে হেল্পার। না, মৌলি এখন থেকেই বলে রেখেছে যে আমি তোর বিয়েতে এত কিছু করছি, আমার বিয়েতে কিন্তু তোকে করতেই হবে। ঠিক আছে, হবে, আগে বিয়েটা কবে হবে সেটাই।
হুম,
তখন দুজনে মিলে করবি।
দুজনে মিলে যাবে।
হ্যাঁ,
কিরম?
এবার হচ্ছে মাঝখানে একটা বো এইভাবে দিয়ে দিচ্ছি। এই সাইডটা ধরে রাখ। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ট্রে সাজানোগুলো কেমন হচ্ছে।
ওটা করে দে, ওটা করে দে। হ্যাঁ, এটা কিন্তু
এবার এটাকে এরকম করে দেওয়া হচ্ছে।
বাহ, মৌলি শিখিয়ে দিয়েছে ডিজাইন, নাকি এই রিয়া শিখিয়ে দিয়েছে? এটা শিখিয়েছে ভালো।
তো ফাইনালি আরও একটা ট্রে একদম রেডি হয়ে গিয়েছে দেওর আর ননদের জন্য।
ছোট্ট ছোট্ট।
নেক্সট আমরা যে ট্রেটা সাজাচ্ছি এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে অনিক ভাইয়ের জন্য। আর এটা হচ্ছে আমার মামাতো ভাসুরের ছেলে টাপুর জন্য। তো ওর জন্য রয়েছে একটা জিন্সের শার্ট আর হাফ প্যান্ট। তো এটাকে কিভাবে দেওয়া যায়?
ঘুরিয়ে কলারটা এদিকে দাও।
হুম হুম, এরম ভাবে প্যান তলায় দিয়ে দাও।
কলারটা সোজা করে
একটু একটু দেখা যাবে,
তলায় দিয়ে দে।
একটু দেখা যাবে কর্নার করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
তো এটাকে প্রথমে দিয়ে দেওয়া হলো। এবার একটা শোলার বল বল এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে পেপার দিয়ে র্যাপ করা হবে। আর এখন এই যে সেলোটেপ কাটারটা কেনার জন্য অনেকটা হেল্প হয়েছে, ঝটপট ঝটপট হয়ে যাচ্ছে। আগের দিন খুব লেট হয়ে যাচ্ছিল বল মৌলি?
হ্যাঁ,
কারণ ওইভাবে, হ্যাঁ, আজকে দেখো এইটুখানি টাইমের মধ্যে আমাদের তিনটে ডালা সাজানো একদম রেডি।
পাঁচটা করতে গিয়ে সন্ধে হয়ে গেছিল।
আমরা তো হাতে হাতে বেশ কয়েকটা করে নিচ্ছি, খানিকক্ষণ বাদে রিয়া আসবে, রিয়া আসতে একটু দেরি হবে। নেক্সট এখানে এই ট্রেটাতে দেওয়া হয়েছে নাইট ড্রেস, পিঙ্ক কালারের যে নাইট ড্রেসটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম। তো এর উপরে মৌলি বসিয়ে দিচ্ছে একটা ছোট্ট কিউট টেডি বিয়ার, একটু আলাদা রকম করার জন্য। তো এর উপরে শোলা ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এবারে পেপার দিয়ে র্যাপ করা হবে। হোয়াইট পেপারটা দিয়ে এবার র্যাপ করে দেওয়া হবে। পেপার দিয়ে র্যাপ করা হয়ে গিয়েছে। এবার সাইডে জরির লেসে আমি সেলুটেপ আটকে দিলাম এইভাবে। নেক্সট আরেকটা নিয়ে এখানে একটা আটকে দিচ্ছি। এবার মাঝখানে আরও একটা সাপোর্টের জন্য দিয়ে দিলাম। সেমভাবে এবার এই ধারটাতেও জরিটা দেব। আর এইভাবে বোটা দিয়ে সেলুটেপ দিয়ে আটকে দিয়েছি। মৌলি একটু ট্রেটা তুলে দেখা। ফাইনালি কিন্তু ট্রেটাকে ঠিক এরকম সুন্দর দেখতে লাগছে। এবারে আমরা যে ট্রেটা সাজাবো সেটা হচ্ছে বড়ির সম্ভার ট্রে। এখানে দেখো 5 রকম বড়ি রয়েছে 5টা কৌটোয়। তো আমি এক এক করে বলে দিচ্ছি। এটা হচ্ছে মুগ ডালের বড়ি, আর এই সব বড়িগুলো কিন্তু আমার দিদার নিজের হাতে দেওয়া, আর এই লেখাগুলো সব আমার দাদু লিখে দিয়েছে, এরকম নতুন কৌটোয় ভরে দিয়েছে। দেখো কত ছোট্ট ছোট্ট বড়ি মুগ ডালের, কি কিউট। নেক্সট হচ্ছে এটা মটর ডালের বড়ি, এটাও কিন্তু দেখো সাইজে কত ছোট্ট ছোট্ট কিউট কিউট বড়ি। নেক্সট এটা হচ্ছে ছোলার ডালের বড়ি, এটার সাইজও কিন্তু একদম ছোট্ট ছোট্ট। তারপর হচ্ছে এটা রয়েছে মুসুর ডালের বড়ি, লেখাটা রয়েছে দেখতে পাচ্ছ। আর মুসুর ডাল যেহেতু কালারটা এরকম পিঙ্কিশ, তাই খুব সুন্দর। আর এইটা হচ্ছে সবচেয়ে বড় কৌটো, এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। আসল বড়িটা যে ডালের হয় বিউলির ডালের, এটার সাইজটা একটু বড় বড়। তো এই 5 রকম বড়িটাকে আমরা দেবো এরকম বড় একটা ট্রেতে। এই ট্রেটা বাবা একবার কিনে এনেছিল, নতুন ট্রে একদম। তো এটাতে এইভাবে সাজিয়ে সাজিয়ে দেবো। দেখো মাঝখানে এইটা দিয়ে চারধারে এই ছোটগুলো, আর লেখাগুলো যাতে সব দেখা যায় সেজন্য লেখাগুলো এরকম বাইরের দিক করে দেবো। দেখো ঠিক এইভাবে। এবারে এর চারধার দিয়ে সেলুটেপ দিয়ে দেবো, তারপর হচ্ছে চারধার দিয়ে এরকম জড়ি দিয়ে বেঁধে নেব, আর উপরে একটা বো দিয়ে দেবো। খুব সুন্দর লাগবে। তো এটা কমপ্লিট করে তোমাদেরকে রেডি ট্রেটা দেখাচ্ছি। আমাদের 5 রকমের বড়ির ট্রেটা কিন্তু একদম সাজানো হয়ে গিয়েছে। আর সামনে দেখো কি সুন্দর এই জড়ি দিয়ে একটা বউ বানানো হয়েছে, আর একদম মাথায় কিন্তু একটা এরকম বউ বানানো হয়েছে। ফাইনাল লুক কিন্তু এটা এরকম হয়েছে। দেখো চার ধার দিয়ে এরকম জড়ির লেস গিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো মৌলি এটাকে চাগিয়ে দেখ কতটা ভারী, ভীষণ ওয়েট।
অনেক ভারী।
এই যে পুরো পাউচটার মধ্যে রয়েছে আমাদের টোটাল স্ন্যাক্সের প্যাকেট, দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন। তো মৌলি এক এক করে বের কর, প্রচুর প্রচুর জিনিস রয়েছে, লেস, কুরকুরে, মানে এগুলো খাওয়ার জন্যই একটা দিন আলাদা করে রাখতে হবে। এটা আছে লেস ম্যাক্স, অ্যাগেন কুরকুরে, প্রচুর প্রচুর। আবার একটা ইয়েলো লেস, এটা রয়েছে হলদিরামের খাট্টা মিট্টা চানাচুর, এটা রয়েছে আলু ভুজিয়া, এখানে রয়েছে একটা বিস্কুট আর একটা ছোট বিস্কুট, কোকোনাট বিস্কুট এগুলো। নেক্সট এটার মধ্যে পুরো সব চকলেট, পার্ক মাঞ্চ এইসব। আবার চিপস, মানে প্রচুর প্রচুর জিনিস আছে। এখনো এই ব্যাগটাতে রয়েছে।
এটা ভিজে কেন দিয়া?
এই যে এই ব্যাগটার মধ্যেও রয়েছে চাকলি। মাই চাকলি দেখো, বাই ওয়ান গেট ওয়ান ছিল চাকলি।
ওই যে
এটা হচ্ছে মশালা চাকলি, এটা হচ্ছে বাটার চাকলি। তো আমি চাকলি ট্রাই করিনি। এখানে রয়েছে বারবান, ডার্ক ফ্যান্টাসির বারবান রয়েছে।
পাওয়া যাচ্ছে
এগুলো বাই ওয়ান গেট ওয়ান অফারে নিয়েছি। এখানে একটা টিস্যু পেপার রয়েছে, আগেন বিস্কুট। এবারে গ্লসারির কিছু জিনিস রয়েছে, দেখো ডাল, এটা রয়েছে মুগের ডাল, এটা রয়েছে ছোলার ডাল, চানা ডাল যেটা, আর লাস্ট যেটা রয়েছে মুসুর ডাল, আর এটাতে তো রয়েছে চাল, আগেন বিস্কুট। তো এই হচ্ছে আমাদের টোটাল স্ন্যাক্সের জিনিসপত্র। চিপসের জন্য এই ট্রেটা সাজিয়ে নিয়েছি। এখানে দেখো তিন রকম লেস রয়েছে, এখানে কুরকুরে, কুরকুরে বিঙ্গো তেড়ে মেরে, আর এখানে লেস ম্যাক্স। তো টোটাল 7টার একটা ট্রে বানানো হচ্ছে, উপরে র্যাপ করা হয়ে গিয়েছে, প্লাস্টিক দিয়ে র্যাপ করা হয়ে গিয়েছে, আর কোনা কোনি এই জরির লেসটা দিয়ে দেওয়া হচ্ছে, উপর দিয়ে সেলোটেপ। আমি এদিকে ধরে আছি, মাঝখানে একটা অ্যান্ড কর্নারে একটা, ব্যাস মাঝখানে জাস্ট একটা বো দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে। মাঝখানে বোটা আটকে দিয়েছি, আর এটাকে দেখতে কিন্তু এরকমই লাগছে, খুবই লোভনীয় লাগছে, তাই না? তোমরা বলো। নেক্সট ট্রেটাতে দেখো ভুজিয়া, বিস্কুট, চাকলি এইসব দিয়ে ডেকোরেশন করা হয়েছে। মৌলি এবার র্যাপ করে দে, উপরে প্লাস্টিক দিয়ে র্যাপ করে দেওয়া হচ্ছে। এবারে ট্রেটা সাজানোর পর ঠিক এরকমই দেখতে লাগছে, উপর দিয়ে জরির লেস দেওয়া হয়েছে, আর এরকম আড়াআড়ি কিন্তু বোটা দেওয়া হয়েছে। পুরো একদম স্ন্যাক্সের গিফট প্যাকিং, দেখে মনে হচ্ছে না একদম দিদি নাম্বার ওয়ানের গিফট। অনেকক্ষণ আমরা কাজকর্ম করছি, এখন হচ্ছে ব্রেক টাইম, সেই জন্য আমি বানিয়ে এনেছি এখন গরম গরম কফি তিনজনের জন্য, আমি, মৌলি আর মার জন্য, আর রিয়ার জন্যও বানিয়ে রেখেছি, সেটা রান্নাঘরে রয়েছে, ও যখন আসবে তখন ওকে একটু গরম করে দেবো। আর তার সাথে তো রয়েছে বিস্কুট। তো আমরা এখন কফিটা এনজয় করি। মৌলি একটু কফিটা ট্রাই করে বল কেমন হয়েছে, যদি এখন ভীষণ গরম।
ঠান্ডা করতে দাও।
ঠিক আছে,
কফি দিয়া খুব ভালো করে।
দিয়া ভালোই করে, দিয়া সবই ভালো করে,
না
তো
শুধু কফি বলে না।
এটা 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 বাড়িয়ে বলছে।
আদা চাটাও এখন শিখে গিয়েছে, আগে চাটা করতে পারতো না।
ঠিক আছে মা, তোমারটা নিয়ে নাও।
দাও,
মার জন্য হচ্ছে এটা মা স্পেশাল কাঁচের কাপ।
কাপগুলো ব্যবহার করতে হবে তো।
তো মা তুমি একটু খেয়ে বলো কেমন,
আমি তো গরম খাই। ঠিক আছে।
ভালো হয়েছে? তো আমরা এখন কফি বিস্কুট খাই, আমাদের এটা ব্রেক টাইম, তারপর আবার কাজে হাত লাগাবো। নেক্সট আমরা এই বাস্কেটটাকে সাজিয়ে নিয়েছি। টোটালি এর ভিতরে রয়েছে কেকস, কিটক্যাট, আর দুই ধারে দুটো মাঞ্চ রয়েছে, আর সাইড দিয়ে এই জরির লেস, আর উপরে এরকম কিন্তু একটা রিবন বেঁধে নিয়েছি। আর এটা দেখতে কিন্তু ঠিক এরকমই লাগছে, সুন্দর একটা গিফট প্যাক দেখতেই পাচ্ছ তোমরা। আর উপরে কিন্তু শোলাও দেওয়া রয়েছে। নেক্সট এই ট্রেটাতে দেখো রয়েছে চাল, ছোলার ডাল, মুসুর ডাল আর মুগের ডাল, পুরো গ্লসারি সেট এটা। তো এটার উপর এবার র্যাপ করা হবে। গ্লসারি সেটটাকে কিন্তু আমরা এইভাবে উপর দিয়ে র্যাপ করে কোনাকুনি এরকম জড়ি দিয়েছি, জড়ির লেসটা, আর কোনাকুনি এই বোটা দিয়ে আবার এভাবে কার্ল করে দিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে। নেক্সট আরও একটা চকলেটের বাস্কেট সাজানো হয়েছে, যেটার মধ্যে রয়েছে পার্ক আর মাঞ্চ, একদম একটা নৌকা ডিজাইন করা হয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে রিয়া।
হাই।
তো রিয়া কিন্তু এখন প্ল্যানিং করছে যে এই শাড়িগুলো দিয়ে কীরকম ডেকোরেশন করা যায়। আর এবার এইটাকে এই সাদা দিয়ে র্যাপ করা হয়। মৌলি ওটা তোলতো একটু। এবারে উপরে এইভাবে বেঁধে দিতে হবে জিনিসটাকে। চকলেটের বাস্কেটটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। দেখো ঠিক এরকম লাগছে। উপরে একটা আবার রিবনও দিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে। সব আইডিয়া মৌলির।
একদমই না।
নেক্সট এটাতে সাজানো হয়েছে আমার শাড়ি, যেটা রিয়া আর মৌলি মিলে করেছে। তো দেখো শাড়ি রয়েছে, ব্লাউজ পিস রয়েছে, আর তার সাথে রয়েছে মাস্ক। তো এটার উপর এবার প্লাস্টিক দিয়ে র্যাপটা করে দে। হোয়াইট কালারের প্লাস্টিক দিয়ে এবার র্যাপ করা হচ্ছে। আর এই শাড়িগুলো কিন্তু বড় ট্রেতে যাচ্ছে, দেখতে পাচ্ছ। প্লাস্টিক দিয়ে র্যাপ করা হয়ে গিয়েছে এই ট্রেটা। আর আড়াআড়ি করে এই জরির লেসটা দেওয়া হয়েছে, আর মিডিলে এই বোটা দিয়ে কাঁচি দিয়ে কাল করা হচ্ছে। সো আর একটা ডালা কিন্তু, শাড়ির ডালা কিন্তু একদম রেডি হয়ে গেল আমাদের। একটু হাতে তুলে দেখা, এই একটা ডালা কিন্তু একদম রেডি হয়ে গেল। নেক্সট দেখো এখানে রয়েছে রানী কালারের এই ওপারা শাড়িটা। তো এটা দিয়ে রিয়া কি ডেকোরেশন করবে রিয়া বলে দে।
হাফ নৌকা হবে এটা দিয়ে।
তো এটা দিয়ে রিয়া বানাবে হাফ নৌকা। তো তোমরা দেখে নাও যে রিয়া কিভাবে বানাচ্ছে, ও বানিয়ে নিক, তোমাদেরকে দেখাচ্ছি। তো অলরেডি আমাদের হাফ নৌকা বানানো হয়ে গিয়েছে, রিয়া এটাকে বানিয়েছে। যেহেতু আমাদের ট্রেটা অনেক ছোট, সেজন্য শাড়ির ভাঁজটাকে ছোট করতে হলো। এখানে জরির লেস দিতে হবে, রিয়া দেখিয়ে দে কিভাবে।
এইভাবে জরির লেসটা দিতে হবে, আর সাইডে এই ক্লাচটা এইভাবে দেওয়া হবে, আর উপর দিয়ে আরও শোলা আরও লেস দিয়ে ডেকোরেশন করা হবে। এই ট্রেটাকে র্যাপ করা হয়ে গিয়েছে, আর তার উপরে কিন্তু এরকম জড়ি দিয়ে দেওয়া হয়েছে, আর সাইডে একটা এরকম রিবন বো, এখানে ক্লাচ, আর ফাইনালি ট্রেটাকে এরকম দেখতে লাগছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে। তো তত্ত্ব সাজানোর মাঝে মাঝে আবারও একটা ব্রেক টাইম হয়ে গিয়েছে, যেখানে আমরা নিয়ে নিয়েছি এগ রোল আর চাউমিন। তো রিয়া স্কুটিতে করে এসেছি, তো এখন এটা বাড়ি নিয়ে যাবো, আর বাড়ি গিয়ে আমরা সবাই খাবো। চলো চলে এসেছি স্ন্যাক্স সবকিছু নিয়ে। তুলির জন্য স্পেশালি রয়েছে chowmein,
Thank you.
Mouli egg roll, Riya চলে আয়, রিয়ার জন্য রয়েছে এগ রোল, আর আমারটা আমি নিয়ে আসছি।
Thank you.
রিয়া বস। আর এই হচ্ছে এগ রোল আমার, তো আমাদের তিনজনের। আচ্ছা টেস্ট করে বল। আর তুলির জন্য তো চাউমিন, তুলি চাউমিনটা খেয়ে বল।
ভালোই বানিয়েছে।
ভালো রিয়া। তো আমরা এখন খেয়ে নিই, তারপর আবার জোর কদমে কাজে হাত দেবো এবং সবকিছু তোমাদের দেখাবো। দেখো এই নেটের সি গ্রিন কালারের শাড়িটাকে জাস্ট নর্মাল একটু ফোল্ড ফোল্ড করে ডেকোরেশন করা হয়েছে। আর দুটো সাইডে তুলি কাঁচিটা দে, দুটো সাইড দিয়ে এরকম কোনা বরাবর আমরা জরির লেসটা দিয়েছি। দেখো আর একটা ভাবছি
হুম হুম। আর একটা ওরকম ভাবে দিবি না, এরম ভাবে?
এইভাবে না এইভাবে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম ভাবে দিবি, হ্যাঁ।
তো এখানেও আরেকটা করে সেলোটেপ মেরে দেবো, মাঝখানেও একটা থাকবে। এই ট্রেটাকেও সাজিয়ে ফেলেছি পেপার দিয়ে র্যাপ করে, আর ভিতর দিয়ে কিন্তু এই জরির লেসটা দিয়েছি, আর দুটো বো দিয়েছি এটা। তো রিয়া একটু তুলে দেখা কেমন হয়েছে দেখতে। তো অ্যাট লাস্ট এরকম দেখতে হয়েছে, খুব সুন্দর। আর তুলি এখানে কি করছে, তুলি একটু দেখিয়ে দে। এখানেও বউর মুখ করছে। আরও একটা করা হয়ে গিয়েছে, সেটা হচ্ছে এইটা। আর এখন তো আমাদের চলছে কাজ জোর কদমে, মৌলির এবার বিদায় করতে হবে, অনেকটা রাত হয়ে গিয়েছে, দেখো 8:30 বাজছে।
অনেক রাত হয়ে গেছে।
তো চলো আর একটা ঝটপট করে করে নেই। নেক্সট হচ্ছে মার জন্য ছেলের বাড়ির তরফ থেকে বেনারসি শাড়ি যেটা যাচ্ছে, এটা মা রিসেপশনের দিন পরবে। তো এটা ট্রেতে সাজাচ্ছি, একটা বউয়ের আঁচল দিয়ে মানে ঘোমটা দেওয়া এরকমই একটা শেপ করা হচ্ছে। এখানে একটা বউয়ের মুখটা দিয়ে সেট করে দিয়েছি, চার ধার দিয়ে এরকম সেলোটেপ দিয়ে আর পিন দিয়ে কিন্তু একটা নথও বানিয়ে দিয়েছি। তো এবারে প্লাস্টিকটা র্যাপ করা হবে। এখানে একটা হলুদ হার্ট শেপের প্লাস্টিক রয়েছে, এটা দিয়ে র্যাপ করা হবে। পেপার দিয়ে র্যাপ করা হয়ে গিয়েছে। এবারে এর উপরে একটা স্কাই ব্লু কালারের রিবন অর্থাৎ বো দেওয়া হবে, আর আড়ি দিয়ে দে।
একটু কাছে।
এবার দুটো সেলো টেপ আটকে দিচ্ছি, দিয়ে দেওয়া হলো। সাইড দিয়েও এরকম একটা জরির লেস দিয়ে দেওয়া হয়েছে। আর ফাইনালি মার শাড়িটা কিন্তু ঠিক এরকম লাগছে, দেখো একদম মনে হচ্ছে একটা কোণে বউ, আর কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
তোমরা কিন্তু অবশ্যই জানিও যে। সো অনেকগুলো তত্ত্ব আমরা রেডি করে ফেলেছি। কটা হয়েছে টোটাল?
14টা।
14টা ট্রে আজকে, মানে মানে কটা থেকে বসেছি আমরা, ওরকম 4টে 8টে থেকে হয়তো বসেছি। তো সবাই মিলে হাতে হাত লাগিয়ে কমপ্লিট করে ফেলেছি প্রায় শেষের পথে। আর হয়তো 5টা 6টা বাকি রয়েছে, সেগুলো সিম্পল, সেগুলো নিজেরাই করে ফেলতে পারবো। তুলি এসেও অনেকটা হেল্প করেছে, এঁকে দিয়েও নিজের কালার টালার এনে, তার জন্য thank you তুলি। আর রিয়ার মাথার থেকে তো সুন্দর সুন্দর এইসব শাড়ি ডেকোরেশনের আইডিয়া এসছে।
সত্যি করে, হ্যাঁ একদম।
আর মৌলি তো আর কিছু বলার নেই, প্রথম থেকেই হেল্প করে যাচ্ছে।
হ্যাঁ,
তো সবাইকে এর জন্য অনেক অনেক thank you. আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তত্ত্ব সাজানোগুলো অর্থাৎ ট্রে সাজানোগুলো তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো এবার 8:30 8:45 বাজছে, এতক্ষণ হেল্প করার জন্য সত্যি কিছু বলার নেই। আজকের এই বিয়ের তত্ত্ব সাজানোর ব্লগটা আমি করে দিচ্ছি এখানেই এন্ড। আর আজকে এরকম সবাই মিলে তত্ত্ব সাজিয়ে তোদের কেমন লাগলো তুই বল?
খুবই ভালো, আনন্দ হলো খুব,
খুব ভালো লাগছে।
সো হ্যাঁ, সাথে একটু খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া মজা সবকিছু।
তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলটাকে কিন্তু ফলো করতে একদমই ভুলবে না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো এক্সাইটিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
By.